আলাইকুম, A F M K top and best কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি অথেন্টিক স্বাদের সহজ রেসিপি, সহজ মোরগ পোলার রেসিপি নিয়ে। প্রথমে আপনাদের এরকম রোস্টের মতো পিস করে মুরগি নিতে হবে। আমি দুইটা মুরগি নিয়েছি, আটটা পিস হয়েছে আমার। প্রথমে একটু লবণ দিয়ে প্লাস একটু ফুড কালার অপশনাল, এটা ইচ্ছা করলে দিতে পারেন, না হলে বাদ দিতে পারেন। কালারটা দিলে অনেক ভালো কালার আসে, সেজন্য আমি ইউজ করেছি। লবণ এবং কালার দিয়ে আমরা পনেরো থেকে বিশ মিনিট এটা ম্যারিনেট করে রাখবো। তারপরে আমি এর জন্য পেঁয়াজ বেরেস্তা করব। এখানে আমি প্রায় দুই কাপের মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে সুন্দর করে বেরেস্তা করে নেব। বেরেস্তা করে নিয়ে তারপরে বেরেস্তা করার পরে আমরা চুলায় তেল দিয়ে দিব, সাথে এক টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘিটা দিলে ফ্লেভার অনেক সুন্দর আসে। ঘি দিয়ে দেওয়ার পরে এর ভিতরে আমরা দিয়ে দিব কয়েকটা দারচিনি, চার পাঁচটা সাদা এলাচ, তারপরে কয়েকটা লবঙ্গ আর এক থেকে দুইটা তেজপাতা আমি মাঝখানে ছিঁড়ে দিয়েছি। এগুলো একটু ভাজা হয়ে গেলে এর ভিতরে আমরা এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দেব। রসুন এগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে এর ভিতরে দিয়ে দিব কাঁচামরিচ। এখানে যেহেতু আমরা গুঁড়ামরিচ ইউজ করব না, সেই জন্য কাঁচামরিচের পরিমাণ একটু বেশি দেব। কাঁচামরিচ যার মতো, যে যতটুকু জাল খেতে পছন্দ করেন সেইভাবে দেবেন। এটা একটু কষানো হয়ে গেলে এর ভিতরে আমি মুরগির মাংসগুলো, পিস করা মাংসগুলো দিয়ে দিব। এটা দিয়ে আমি কিছুক্ষণ উল্টে পাল্টে ভালো করে ভাজবো, ভেজে নিব এগুলা একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দিব টক দই। টক দই আমি এখানে হাফ কাপের মতো টক দই নিয়েছি, একটু ফেটিয়ে নিয়েছি যাতে যেন মিশ্রণটা সুন্দর হয়। তারপরে এর ভিতরে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। অর্ধেকের মতো পেঁয়াজ বেরেস্তা যেটুকু করেছিলাম তার অর্ধেকের মতো পেঁয়াজ বেরেস্তা এর ভিতরে দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে ভালো করে নেড়ে নিব, ভালো করে মিক্স করে নিব। এর ভিতরে আমি দিয়ে দিব মশলা। আমি অবশ্য অন্য কোনো মশলা ইউজ না করে রোস্টের মশলা ইউজ করেছি। এর ভিতরে আমি দুই টেবিল চামচের মতো রোস্টের মশলা ইউজ করেছি। রোস্টের মশলা দেওয়ার পরে তারপরে আমি এর ভিতরে অ্যাড অ্যাড করব লবণ। লবণ যার স্বাদ অনুযায়ী ইউজ করবেন। লবণটা ইউজ করার লবণটা দেওয়ার পরে আমরা এর সাথে অ্যাড করব দুই টেবিল চামচ চিনি। চিনিটাও আপনারা যে যার স্বাদ মতো দিতে পারেন, যে যেরকম পছন্দ করেন। তারপরে একটু নেড়ে চেড়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পনেরো মিনিট এটা এই করব। তারপরে আমি এর সাথে অ্যাড করব দুই কাপের মতো পানি। পানিটা অ্যাড করে তারপরে আমি এর ভিতরে দিয়ে দিতেছি বাদাম বাটা। এটা বাদাম আমি কাজু বাদাম, তারপরে কাঠবাদাম, এগুলো ইউজ করলে মাংসগুলো অনেক সুন্দর নরম হয় এবং স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এগুলো দিয়ে আমি তারপরে দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি দুই টেবিল চামচের পরিমাণ মতো ইউজ করলাম এর ভিতরে। এখন এটাকে আমি ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় শুকনো হওয়া পর্যন্ত ভেজে নিছি। এরপরে আমি পোলার জন্য একটা কড়াইয়ের ভিতরে তেজপাতা দিয়ে তেল তেল দিয়ে দিছি। তারপরে তেজপাতা দিব, তারপরে দারচিনি, দু একটা দারচিনি, তারপরে লবঙ্গ আর তিন চারটা এলাচ দিয়ে এগুলো একটু করে এর ভিতরে আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে এটাকে একটু ভালো করে এই করে নিব। তারপরের সাথে আমি আগেই চাল চার কাপের মতো চাল আমি নিয়েছি। এটা আগেই ধুয়ে, এটা আধা ঘন্টা আগে ধুয়ে আমি চাকনিতে সেকে দিয়েছিলাম। এখন এটাকে ভালো মতো নেড়ে চেড়ে আমি ভেজে নিব চার থেকে পাঁচ মিনিট। ভেজে নেওয়ার পরে এর সাথে আমি অ্যাড করব পানি। পানিটা অবশ্যই একটু আট কাপ পানি লাগে, সেই জায়গায় আমি একটু কম ইউজ করছি যাতে যেন ঝরঝর হয় পোলাটা। এর ভিতরে আমি অ্যাড করব লবণ, যে যার স্বাদ মতো লবণ অ্যাড করে নেবেন। লবণ দেওয়ার পরে আমি এর ভিতরে আর একটু চিনি দিয়ে দিব। তারপরে আমার যে বাকি বাদাম বাটাটা ছিল সে বাদাম বাটাটা দিয়ে দিব। তারপরের সাথে আমি অ্যাড করব দুই চামচ দুই টেবিল চামচ গুঁড়া দুধ।
এক বাদ দিলে
গুঁড়া দুধ ইউজ করার পর তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এর ভিতরে আমি কাঁচামরিচ অ্যাড করার পরে দিয়ে দেব আলু বোখারা চার পাঁচটা।
এক বাদ দিলে তাহলে এক। আর হচ্ছে এক থেকে এক থেকে এক বাদ দিলে তাহলে আমু একই হয়।
এরপরে কিশমিশ অ্যাড করে দেব কিছু পরিমাণ। এরপরে দেখেন আমি পনেরো মিনিটের ভিতর পাঁচ দশ মিনিটের মতো রেখেছিলাম।
আচ্ছা,
এরপর অর্ধেক পোলায়ের ভিতর থেকে উঠে নিয়ে বাকি অর্ধেকের ভিতরে আমি এই মাংসগুলো সুন্দর করে সাজিয়ে দিব। মাংসগুলো সাজানো হয়ে গেলে এর উপরে দিয়ে দিব আমি মাংসের ঝোলটুকু ঢেলে দিয়ে দিব। তারপরে একটু ঘি দিয়ে দিব উপর দিয়ে। ঘিটা দিলে অনেক সুন্দর ফ্লেভার আসে, স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এরপরে বাকি বেরেস্তাগুলো এর ভিতরে আমি অ্যাড করে দেব। বেরেস্তাগুলো অ্যাড করার পরে আমি সিদ্ধ করা ডিম দিয়ে দিব, যে যতটুকু প্রয়োজন দিতে পারেন। আমার তিনটা প্রয়োজন ছিল, আমি তিনটা দিয়ে দিয়েছি। তারপরে আমি বাকি পোলাগুলো এর উপর দিয়ে দিয়ে দিব। সুন্দর করে দিয়ে দেওয়ার পরে উপরে আবার বেরেস্তা দিয়ে দিব আমি। পেঁয়াজের বেরেস্তা উপর দিয়ে কিছু দিয়ে এর উপর দিয়ে আর একটু আমি ঘি দিয়ে দিব। ঘি দিয়ে দেওয়ার পরে এটাকে আমি ঢাকনা দিয়ে ডেকে লো আছে আরও পনেরো মিনিট, পনেরো থেকে বিশ মিনিট রেখে দেব। তারপরে দেখেন কত সুন্দর হয়েছে আমার শাহী মোরগ পোলাও, অনেক সুন্দর হয়েছে। এরপর আমি সার্ভ করব। আমার আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন অথেন্টিক রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। এরপরে আমি দেখেন সার্ভ করেছি, কত সুন্দর হয়েছে মোরগ পোলাও, অনেক সুন্দর হয়েছে। দেখেন কত সুন্দর নরম হয়েছে পোলাওগুলো, অনেক সুন্দর ঝরঝরে হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে। বাবা বলো তো কেমন হয়েছে আমার? খায় না, খায় নাও।
বাবা, কেমন হয়েছে মোরগ পোলাও?
অনেক মজা হয়েছে, অনেক অনেক মজা।
অনেক মজা হয়েছে মোরগ পোলাও। আমার ছেলে খাইছে, তার মানে অনেক মজা হয়েছে।